সংস্কার তো আমরা অনেক আগেও গুরুত্ব করেছি আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পার্স সেটা আমি বুঝি আমার দেশের মানুষ উপরে উঠতে গণতান্ত্রিক ব্যবস্থা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত করে সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে সংস্কার তো আমরা অনেক আগেও গুরুত্ব করেছি আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম

আমরা দল রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনটা আনা দরকার রাষ্ট্র কাঠামো যে পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন সচেতনভাবে আমরা সামনের দিকে এগুচ্ছি দীর্ঘ পনেরো বছর বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় বসেছি এই জুলাই মাসে অগাস্ট মাসে আমরা একটা ভয়াবহ ধানবীয় একটা সরকারকে আমরা সরতে সক্ষম হয়েছি শুধু আমরা পারি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারবো